হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের বিষয় হলো আনারস। এটি যেমন পুষ্টিগুণে ভরপুর একটি ফল, তেমনি এর কিছু সমস্যাও আছে। ডায়াবেটিসের রোগীরা কতটুকু আনারস খেতে পারবে, পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা সাথে থাকো। আমার চ্যানেলে যে নতুন দর্শক বন্ধুরা আছো তাদের কাছে অনুরোধ, তারা ভিডিওটা একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি কেমন লাগলো ভিডিও শেষে কমেন্টে লিখে জানাও। আনারস একটি রসালো ও সুস্বাদু ফল। আঁশ ও ক্যালোরি ছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, phosphorus, potassium. এটি কোলেস্টেরল ও চর্বিমুক্ত বলে স্বাস্থ্য সুরক্ষায় এর কোনো জুড়ি নেই। এর উপকারিতাগুলো আগে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, পুষ্টিগুণে ভরপুর। আনারসে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, phosphorus, potassium রয়েছে, যা আমাদের দেহের পুষ্টির অভাব পূরণ করে। নাম্বার টু, আনারসে ব্রোমেলিন নামক এক ধরনের এনজাইম থাকে, যা হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। নাম্বার থ্রি, আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় ভাইরাসজনিত সর্দি কাশি প্রতিরোধ করতেও সাহায্য করে। নাম্বার ফোর, আনারসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এতে কোনো ফ্যাট না থাকায় এটি শরীরের ওজন কমাতেও সাহায্য করে। নাম্বার ফাইভ, আনারসে প্রচুর ক্যালসিয়াম থাকে, যা দাঁত ও মাড়ির সুরক্ষার কাজ করে। নাম্বার সিক্স, আনারসে আছে বেটা ক্যারোটিন, যা চোখ সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার সেভেন, প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা আমাদের শক্তি যোগায়। এতে থাকা প্রোটিন ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। আনারসে প্রচুর ক্যালসিয়াম থাকে, যেটা হাড়কে করে তোলে মজবুত। আনারসের রস কৃমিনাশক হিসাবেও কাজ করে। বলা হয় নিয়মিত আনারস খেলে কয়েকদিনের মধ্যেই কৃমির উৎপাত বন্ধ হয়ে যাবে। নাম্বার টেন, আনারসে আছে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, যা ক্যান্সারের মতো মারাত্মক রোগ দেহে বাসা বাঁধতে দেয় না। এই গেল আনারসের পুষ্টিগুণ। আমরা জানলাম আনারস পুষ্টিগুণে ভরপুর একটি ফল, কিন্তু এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। ফলে আনারস সবার স্যুট করে না। কাদের স্যুট করে না জেনে নিই। অনেকেরই আনারসে অ্যালার্জি হয়ে থাকে, যেমন বিভিন্ন ধরনের চুলকানি, ফুসকুড়ি হতে পারে। তাই তাদেরকে বলবো আনারসটাকে অ্যাভয়েড করতে। ডায়াবেটিসের রোগীরা আনারস খেতে পারবে কি?
আনারসে আছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, যেটা রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিস রোগীরা প্রতিদিন আনারস খেতে পারবে না, তবে সপ্তাহে দুদিন খেতে পারো। আনারস পুষ্টিগুণে ভরপুর একটি ফল, তাই এটি যেমন দামেও সস্তা তেমনি সহজলভ্য। তাই প্রতিদিন খাদ্য তালিকায় কিন্তু আনারস রাখা যেতেই পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।